পৃথিবীর নানা প্রান্তে এমন কিছু পাথরের নিদর্শন পাওয়া গেছে যেগুলোর উৎপত্তি এবং নির্মাণশৈলী এতটাই জটিল যে আধুনিক প্রযুক্তি দিয়েও সেগুলোর ব্যাখ্যা দেওয়া অনেক কঠিন। অনেক গবেষক মনে করেন এসব পাথরগুলো আদি মানুষের অসাধারণ দক্ষতার নিদর্শন, কিন্তু কিছু গবেষক এটাও মনে করেন এগুলো ভিন গ্রহীদের মানে এলিয়েনদের ধারায় তৈরি করা হতে পারে। এই বিতর্ক হাজার বছর ধরে চলছে, এমনকি আজও রহস্যময় হয়ে আছে। আজকের ভিডিওতে কিছু উল্লেখযোগ্য রহস্যময় পাথরের স্থাপনা সম্পর্কে আমাদের জানা কিছু ব্যাখ্যা দিব। তাই নতুন কিছু জানার জন্য একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এটি পেরুর কুস্কো শহরের কাছে অবস্থিত একটি অসাধারণ পাথরের দুর্গ। এটি ইনকা সভ্যতার একটি চমৎকার নিদর্শন। এর রহস্যের মূল কারণ হল এই পাথরগুলো এত নিখুঁতভাবে বসানো হয়েছে যে এই পাথরগুলোর ফাঁকে দিয়ে একটি ব্লেডও প্রবেশ করানো সম্ভব নয়। এর নির্মাণের ধরন বিজ্ঞানীদের কাছে আজও একটি ধাঁধার মতো। ইনকাদের প্রযুক্তি কিভাবে এত উন্নত ছিল তা নিয়ে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, কারণ কিছু পাথর দুইশো টনেরও বেশি ভারী, অথচ তারা একে অপরের সাথে এত নিখুঁতভাবে সংযুক্ত যে ভূমিকম্পের সময়ও তারা স্থানচ্যুত হয় না। এই দুর্গের নির্মাণের পদ্ধতি এবং উদ্দেশ্য নিয়ে আজও অনেক গবেষণা চলছে। একশো টনেরও বেশি ওজনের এই পাথরগুলো পাহাড়ের ওপর কিভাবে তোলা হয়েছিল তা আজও অজানা। এগুলো কি আসলেই দক্ষ ইনকা স্থপতিদের সৃষ্টি, নাকি এলিয়েনদের কোনো প্রযুক্তির সাহায্যে তৈরি হয়েছে, এটাও ভাবার বিষয়। বালবেকের বিশাল পাথরগুলো, যেগুলোকে আমরা ট্রাইলিথন বলি, এখানকার প্রতিটি পাথরের ওজন প্রায় এক হাজার টনেরও বেশি। অবাক করা বিষয় হল কিভাবে এই বিশাল পাথরগুলো কাটা হয়েছে। ধারণা করা হয় নিশ্চয়ই প্রাচীন রোমানরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছিল। এছাড়া আরেকটি প্রশ্ন হল তারা কিভাবে এক হাজার টনের এই পাথরগুলোকে স্থানান্তরিত করেছিল। কিছু মানুষ মনে করেন তারা জলপথ ব্যবহার করেছিল, আর অন্যরা বলছেন কাঠের রোলার বা গাড়ি ব্যবহার করা হয়েছে। এছাড়া পাথরগুলোকে স্থাপন করার সময় এগুলোকে নিখুঁতভাবে সাজানো হয়েছে যেন সেগুলো একে অপরের সাথে মিলে যায়। আপনি একটু ভাবলেই বুঝতে পারবেন বর্তমান সময়ে এমন কাজ করা কতটা চ্যালেঞ্জিং হতে পারে। তাই বালবেকের এই পাথরগুলো শুধু একটি স্থাপত্যের অংশ নয়, বরং ইতিহাসের এক অমোঘ চিহ্ন। প্রাচীন সভ্যতার এই বিস্ময়কর কাজগুলো যে কারো মাথা গুড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। স্টোনহেঞ্জ ইংল্যান্ডের সালিসবাড়িতে অবস্থিত আরেকটি রহস্যময় স্থাপনা যা হাজার হাজার বছর ধরে মানুষের কৌতূহল জাগিয়ে রেখেছে। এই বিশাল পাথরগুলো কোথা থেকে আনা হয়েছে তা আজও অজানা। কিছু মানুষ মনে করেন এগুলো সম্ভবত দুই হাজার মাইল দূরের ওয়েলসের প্রাচীন শিলা থেকে আনা হয়েছে। কিন্তু প্রশ্ন হল কিভাবে প্রাচীন মানুষ এই বিশাল পাথরগুলোকে এত নিখুঁতভাবে স্থাপন করেছিল। অনেকে বিশ্বাস করেন এটি আসলে তখনকার একটি জ্যোতির্বিজ্ঞান চর্চার কেন্দ্র ছিল। আর এটি যদি জ্যোতির্বিজ্ঞান চর্চার কেন্দ্র হয় তাহলে কি সে সময়ের মানুষরা বিশাল দানব আকৃতির ছিল, নাকি এটি এলিয়েনদের অবতরণ করার স্থান ছিল যেখানে বসে তারা আলাপ আলোচনা করত? সত্যি বলতে স্টোনহেঞ্জের রহস্য আমাদের কল্পনাকে উড়িয়ে দেয়। এই পাথরগুলোর আকৃতি, সাজানো গুছানো অবস্থান এবং এই জায়গাটির নির্জনতা সব মিলিয়েই আমাদের মনে হাজারো প্রশ্নের উঁকি দেয় এদের ইতিহাস, বিজ্ঞান এবং অজানা রহস্য নিয়ে। উনিশশো ষাটের দশকে পেরুর আইকা অঞ্চলে কিছু রহস্যময় পাথর আবিষ্কৃত হয় যেগুলোতে ডাইনোসর আর মানুষের একসঙ্গে বসবাসের খোদাই করা চিত্র পাওয়া যায়। কিন্তু আমাদের প্রচলিত ইতিহাস বলে ডাইনোসর ও মানুষের মধ্যে লক্ষ লক্ষ বছরের ব্যবধান রয়েছে। এখন কথা হলো, তাহলে এই চিত্রগুলো কারা আঁকলো? কি করে তারা জানল ডাইনোসরের অস্তিত্ব সম্পর্কে? এই পাথরগুলো আমাদের সামনে নতুন এক প্রশ্ন উত্থাপন করে, যদি সত্যিই মানুষ ও ডাইনোসর একসাথে বসবাস করত, তাহলে কি আমাদের জানা ইতিহাস ভুল? কিছু গবেষক দাবি করেন এই পাথরগুলো প্রাচীন সভ্যতার সাক্ষ্য বহন করে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এগুলো আসলে কি কোনো সভ্যতার প্রতারণা, নাকি সত্যি এমনটি ঘটেছিল? জাপানের ইয়োনাগুনি দ্বীপের নিচে অবস্থিত ইয়োনাগুনি স্মৃতিস্তম্ভটি একটি rohossomoy শিলা কাঠামো। অনেকের মতে এটি প্রাকৃতিকভাবে গঠিত, কিন্তু এর পিরামিডের মতো আকৃতি হচ্ছে ভাবার বিষয়। যদি এটি মানুষের তৈরি হয়, তাহলে প্রশ্ন জাগে, কারা এটি নির্মাণ করেছিল? কিছু মানুষ মনে করেন এটি একটি হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন। প্রাচীন জাপানি সভ্যতা বা অ্যাটলান্টিসের মতো কোনো প্রজন্মের সঙ্গে এর সম্পর্ক থাকতে পারে। তবে এর নির্মাণের পদ্ধতি এখনও অজানা। এই কাঠামোটি হাজার হাজার বছর ধরে সমুদ্রের তলায় রয়ে গেছে, ইতিহাসের এক অজানা অধ্যায়ের সাক্ষী হয়ে। চীনের বাইয়ানকারাউলা পর্বতে রহস্যজনক ড্রোপা পাথর খুঁজে পাওয়া যায়, যা ইতিহাসের আরেক অদ্ভুত অধ্যায়ের সাক্ষী। এই পাথরের ডিস্কগুলোতে সূক্ষ্ম খোদাই করা অক্ষর দেখতে পাওয়া যায়, যা গবেষকদের মতে কোনো এক বিলুপ্ত সভ্যতার ভাষা হবে। তাহলে কল্পনা করুন, হাজার হাজার বছর আগে এই অক্ষরগুলোতে কি বার্তা লুকিয়ে আছে। কিছু গবেষক তো বিশ্বাস করেন এগুলো এলিয়ানদের বার্তা। আর যদি তাই হয়, তাহলে আমাদের সাথে মহাবিশ্বের অন্য সভ্যতার সাথে কি ধরনের যোগাযোগ হয়েছিল? এখানকার প্রতিটি ডিস্কের পিছনে লুকিয়ে আছে এক অজানা ইতিহাস, যা মানুষকে ভাবতে বাধ্য করে। যাই হোক, আজকের দেখানো এই বিষয়গুলো সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন প্রাচীন সভ্যতাগুলোর পেছনে ভিন গ্রহীদের কোনো ভূমিকা ছিল, নাকি তারা আমাদের থেকে আরও অনেক উন্নত ছিল? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।